বাপে দুই দিন পর হইল লুঙ্গিটা পরব, কইরা দেউরা বাজারে যাইয়া ঠ্যাংটা কাউরি দিয়ে বইব, কাউরি দিয়ে বইয়া চাটা খাইয়া কইব কেউ কি অবস্থা, পাশের বাড়ির বেড়া কইব কেউ নতুন লুঙ্গি দিতে হাজা। তখন বাপে আশি দিয়ে কইব আমার ফুতে আইনা দিছে। যুবক ভাই, পায়ে ধরে বলি, জীবনে কোনোদিন মারে কষ্ট দিয়েন না, জীবনে কোনোদিন বাবারে কষ্ট দিয়েন না। এই কষ্ট দিলে মনে রাখবেন কবরও শান্তি হবে। এই রমজান মাস কেমনে আপনি আট প্রকার ইফতার দিয়া পাশের ঘরে ইফতারটা খান, আর মা এক গ্লাস পানি দিয়া ইফতার করে। আল্লাহর গজব ডাইকা আনবেন না, আল্লাহর গজব ডাইকা আনবেন না। এই বাপটা ইফ ঈদের দিন নিজের পুরান পাঞ্জাবিটা বালিশের নিচে দিয়া রাত্রে ঘুমাইয়া ইফতারি দিছে, আর আপনার জন্য ঈদের দিন নতুন জামা কিনা না দিছে। এই বাপটার একটা লুঙ্গি ঈদের দিন কিনা দেওয়ার জন্য তোমার মনে থাকে না। বৌজিবুতের বাজার সাজার সব ঠিক আছে, মারে একটা বারোশো টেহা দিয়ে শাড়িটা কিনা দিতে মন তাহে না। মা কিতা কইবা আমার কিনা দে, এই বাপে কিতা কইবা আমার কিনা দে, আর আপনি কিনা না দিলে কিতা বাপে না করব? কইব ফুত কি দরকার ছিল, এখন কিতা আমার ফিন্দার বয়স আছে। যদি এই কথাটা ক, কিন্তু বাপে দুই দিন পর হইল লুঙ্গিটা পরব, কইরা দেউরা বাজারে যাইয়া ঠ্যাংটা কাউরি দিয়ে বইব, কাউরি দিয়ে বইয়া চাটা খাইয়া কইব কেউ কি অবস্থা, পাশের বাড়ির বেড়া কইব কেউ নতুন লুঙ্গি দিতে হাজা। তখন বাপে আশি দিয়ে কইব আমার ফুতে আইনা দিছে, আমার ফুতে আইনা দিছে। এই কথার দ্বারা তুই ওলি হয়ে যাইব না। আমি গেলাম বাহাদুরিটা এই জায়গা তুই আমার, আমার সাথে সুরকার কিন্তু অভাব নাই, আমার চাইতে এলেমালা মানুষ অভাব নাই, আমার তো সিরত সুরত নাই, কিন্তু যেখানে যাই যে সম্মানটা আমার দেয় এটার কারিশমা হইল আমার মার দোয়া। রোজা মুখে রেখে কয়ে গেলাম, এই রোজা মুখে রেখে কয়ে গেলাম, সব বদদোয়া গরলয়, মায়ের বদদোয়া গরলয় তো না। মাঝখানটা কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে জায়গা, তোর জীবন শেষ হয়ে যাবো। ওই মা বাপ যার কবরে চলে গেছে, এমন একটা প্রেমিক দাঁড়ায় কইবেন, হুজুর আচ্ছা আপনি কি আমার সাথে আজকে দোয়া করে যাবেন নি? আমি কিছুক্ষণ পরে দোয়া করব, ইফতার যেহেতু আছে সবাই বাড়ির যাই তো ইফতার করতে হবে, একটা বিবেক রেখে মাইকটা সারুন, আসরের নামাজও আছে। ফিলিস্তিনি মুসলমানরা ইফতার ইফতার করার সুযোগ নাই, তারা তারাবি পড়ে, তারা তারাবি ভরে আর সেহেরি খাইতে পারে না। যাদের তারাবি আছে সেহেরি নাই, ফিলিস্তিন, এরা রমজানে বড় কষ্টে আছে, তাদের জন্য দোয়া করে যাইবেন। একটা মানুষ লড়বেন না।